এটা আমার মনে হচ্ছে মঙ্গল বুধবারের মধ্যে এই পুরো যে পোর্টাল আছে, আমার সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনা শেষ পর্যায়ে চলছে। মুখ্যমন্ত্রী আমায় আর প্রায় সবুজ সংকেত আশা করছি খুব শিগগিরই দিয়ে দেবেন এবং এটা আমরা তখন এর উদ্বোধন হয়ে যাবে।
রাজ্যের সমস্ত কলেজে ভর্তিতে অবশেষে অভিন্ন পোর্টাল, আর একটি পোর্টালেই এবার রাজ্যে কলেজে ছাত্রছাত্রীরা ভর্তি হতে পারবেন। অনলাইনে 20টিরও বেশি কলেজে এই ভর্তির আবেদন করা যাবে। কেন্দ্রীয়ভাবে প্রকাশিত হবে কলেজ ভিত্তিক মেরিট লিস্ট। কিভাবে?
উচ্চতর শিক্ষার লক্ষ্যে যারা কলেজে ভর্তি হবে তাদের জন্য সুখবর। আমি পেপার থেকেই তথ্যগুলো তোমাদের বলছি। মঙ্গল বা বুধ আর কয়েকটা দিন পরে স্নাতকের ভর্তির কেন্দ্রীয় পোর্টাল খুলছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে। ইতিমধ্যেই আমরা কিন্তু কয়েকটি কলেজে ভর্তির খবর শুনেছি। তারা অটোনমাস বডি বা স্বশাসিত সংস্থা। তো এখানে রাজ্যের বিভিন্ন কলেজের কেন্দ্রীয় পোর্টাল খুলবে, তার নিয়ম কানুন, কিভাবে ভর্তি হবে, টাকা পয়সার বিষয়, অনার্স না পাস কোর্স, এই বিষয়গুলো ডিসকাস করছি। শুনতে থাকো, দেখতে থাকো। দুটো পেপারের তথ্য বলবো, তাই একটু হয়তো সময় লাগতে পারে। তাহলে মাননীয় শিক্ষামন্ত্রী এই বিষয়টা জানিয়েছেন। তবে তিনি বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে সবুজ সংকেত মেলার উপরে তা নির্ভর করছে। আশা করছি উনি খুব শীঘ্রই সবুজ সংকেত দিয়ে দেবেন, তখন এর উদ্বোধন হবে। মঙ্গল বা বুধবার পোর্টালটির আনুষ্ঠানিক উদ্বোধন হতে পারে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। 24-25 শিক্ষাবর্ষ থেকে কেন্দ্রীয় অনলাইন পোর্টালের মাধ্যমে রাজ্যের কলেজগুলিতে পড়ুয়া ভর্তি করা হবে। নতুন এই ব্যবস্থা পরিচালনা ও রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছে রাজ্যের উচ্চশিক্ষা সংসদ। জানা গিয়েছে, অভিন্ন কেন্দ্রীয় অনলাইন পোর্টালে গিয়ে একজন পড়ুয়া সর্বাধিক 25টি আবেদন করতে পারবেন। ভর্তি ফি জমা দিতে হবে উচ্চ শিক্ষা সংসদের নির্ধারিত ব্যাংক অ্যাকাউন্টে। চাইলে সংশ্লিষ্ট পড়ুয়া একটি কলেজে ভর্তি হওয়ার পর অন্য কলেজে ভর্তি হতে পারবেন। জমা দেওয়ার ভর্তি ফি অ্যাডজাস্ট করা হবে, অর্থাৎ দুটো কলেজে তুমি ভর্তি হতে পারবে। যখন তুমি বেটার কলেজ, বেটার অপশানে তো যখন তুমি চান্স পাবে, তখন তুমি <clears throat> প্রথমের কলেজটি ছেড়ে দিয়ে দ্বিতীয় কলেজে ভর্তি হতে পারবে। এক্ষেত্রে দ্বিতীয়বার তোমাকে টাকা লাগবে না, ওই টাকাটা অ্যাডজাস্ট হবে। এটা তোমার দায়িত্ব নয়, ওই পোর্টালেই এই বিষয়টা করে দেবে।
কেন্দ্রীয় অনলাইন পোর্টালের আওতায় বাইরে রাখা হয়েছে স্বশাসিত এবং সংখ্যালঘু কলেজগুলিকে। একইভাবে একক বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের অধীনে কোনো কলেজ নেই বা বিশ্ববিদ্যালয়ে স্নাতক কোর্স পড়ানো হয়, সেগুলো কিন্তু পোর্টালের বাইরে। তাই উচ্চ মাধ্যমিক ও অন্যান্য বোর্ডে দ্বাদশের ফল প্রকাশের পরেই নিজেদের মতো ছাত্র ভর্তি প্রক্রিয়া শুরু করে দিয়েছে এই সমস্ত কলেজগুলি। যেমন ধরো যাদবপুর, মেদিনীপুর ডে কলেজ, বাঁকুড়ার খ্রিস্টান কলেজ, এরা সব ভর্তি প্রক্রিয়া শুরু করেছে তাদের নিজেদের মতো। বর্তমানে আবেদনকারীদের প্রবেশিকা পরীক্ষা নেওয়া হচ্ছে, এটা যাদবপুরের কথা বলছি। জুলাইয়ের শুরু থেকে বিভিন্ন বিষয়ের মেধা তালিকা প্রকাশিত হবে। এবার আমরা আনন্দবাজার পত্রিকার একটা তথ্য দেখে নেব, সেখানে আরও ডিটেলসে আলোচনা করা হয়েছে। তাহলে রাজ্যের সিংহভাগ কলেজে ভর্তির এটি আগেই বলা হয়েছে। এখানে নতুন কী কী তথ্য আছে দেখে নাও। যে সূত্রের খবর, বৈঠকে অধ্যক্ষদের জানানো হয় ভর্তির বিষয়ে পড়ুয়াদের জানাতে কলেজগুলি অন্তত দুটি করে হেল্প ডেস্ক তৈরি করতে হবে। অর্থাৎ প্রত্যেকটি কলেজে কিন্তু তুমি হেল্প ডেস্ক পাবে। প্রতি হেল্প ডেস্কে ল্যাপটপ, স্ক্যানার ও সঠিক ইন্টারনেট সংযোগ থাকতে হবে। ভর্তি হতে ইচ্ছুক পড়ুয়াদের সাহায্য করতে পারবেন কলেজের শিক্ষক এবং শিক্ষাকর্মী। অর্থাৎ তুমি কোনো কম্পিউটার সেন্টারে না গিয়ে সরাসরি কলেজে গিয়ে সেখান থেকে তুমি ফিল আপ করতে পারবে, তো অথবা বাড়ি থেকেও তুমি করতে পারবে। তবে অনলাইনে ফর্মে সংশ্লিষ্ট পড়ুয়াকে তথ্য পূরণ করতে হবে। কলেজকে তাদের ব্লকের নিকটতম BSK block services kiosk phone number, অবস্থান জেনে রাখতে হবে। যেসব পড়ুয়া কলেজে চলে আসবেন তারা বিএসকেতে গিয়েও বিনামূল্যে ফর্ম পূরণ করতে পারবেন, অর্থাৎ ফর্ম ফিল আপের জন্য কোনো পয়সা লাগবে না। তবে পোর্টাল চালুর প্রথম 4-5টা দিন পড়ুয়াদের কোনো রেজিস্ট্রেশন হবে না। তাদের ভর্তির আবেদনের বিষয়ে সড়গড় হওয়ার সুযোগ দেওয়া হবে। সূত্রের খবর, আবেদনপত্র পূরণের সময় কোনো অপরিবর্তনীয় ভুল হলে আবেদনকারীকে হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে হবে। এই প্রক্রিয়া পরে তিনি নতুন আবেদন জমা দিতে পারবেন। ইঙ্গিত দেওয়া হয়েছে যে ভর্তি প্রক্রিয়ার মধ্যে কোনো একটি এক সময় কলেজের হাতেই অনলাইনে বাকি ভর্তির দায়িত্ব দিয়ে দেওয়া হবে। কেন্দ্রীয়ভাবে অনলাইনে ভর্তির বিষয়ে সচেতনতা তৈরি করতে কলেজে চত্বরে ব্যানার, স্যান্ডি লাগাতে হবে এবং এগুলি সফট কপি কলেজগুলিকে দেবে শিক্ষা দপ্তর। এই তথ্যগুলো রয়েছে। অর্থাৎ তুমি কলেজে ভর্তি হতে পারছো বিভিন্ন কলেজে বিভিন্ন সাবজেক্টে, তারা তাদের র্যাঙ্ক লিস্ট বের করবে এবং সেই অনুযায়ী তুমি ভর্তি হতে পারবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। না বুঝতে পারলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি বিষয়টা আরও বলে দেবো যদি সেই জায়গাটা অসুবিধা থাকে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।